কোনো মুশরিক আল্লাহর ঘরের দায়িত্ব পালন করতে পারবে না। কোনো মুশরিক আল্লাহর ঘরের তত্ত্বাবধায়ক হবে না, এটা হারাম। মুশরিক মুসলমানও হতে পারে, অমুসলিমও হতে পারে। মুশরিক মানে আমরা শুধু অমুসলিম বুঝলে হবে না। মুশরিক কারা? যারা আল্লাহর সাথে শিরিক করে তাদেরকে মুশরিক বলে। কথা কি ক্লিয়ার? আচ্ছা, মুসলমানদের মধ্যে আল্লাহর সাথে শিরিক করার মতো মুসলমান আছে না নাই? আল্লাহর কাছে সবচাইতে জঘন্য অপরাধ হচ্ছে দুইটা, একটা হচ্ছে শিরিক আর একটা হচ্ছে বেদাত। শিরিক এবং বেদাত যারা করবে, যারা এর আশ্রয় দিবে, প্রশ্রয় দিবে, যারা ইনিয়ে বিনিয়ে এর পক্ষাবলম্বন করবে, এদেরকে আল্লাহর ঘরের দায়িত্ব থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করাতে হবে। ঠিক কিনা বলেন? এদেরকে কোনোভাবেই আল্লাহর ঘরের দায়িত্ব দেওয়া যাবে না। আল্লাহর কোরআন বলছেন, কোরআন মাজিদের 9 নম্বর সূরা, সূরা তাওবার 17 এবং 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। মা কানা লিল মুশরিকিন, কোন মুশরিকদের আন ইয়ামুরু, কোন অধিকার নাই, মাসাজিদ আল্লাহ, আল্লাহর ঘরের তত্ত্বাবধায়ক হওয়া, আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণ করা, আল্লাহর ঘরের দায়িত্বশীল হওয়া, এটা তাদের কোনো অধিকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবা 17 নম্বর আয়াতে বলছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, কোন মুশরিক আল্লাহর মসজিদের, আল্লাহর ঘরের কোনো দায়িত্বশীল হবে না। আবাদ করা, দায়িত্বশীল হওয়া, তত্ত্বাবধায়ক হওয়া, এর রক্ষণাবেক্ষণ করার কোনো অধিকার নাই। শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর, যতক্ষণ পর্যন্ত তারা নিজেদেরকে কুফরির উপর সাক্ষ্য দেয়। যদি কোনো অমুসলিম মুশরিকরা, শিরিককারী মুশরিকরা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে শিরিক থেকে তওবা করে চলে আসে, তখন তারা আল্লাহর ঘরের দায়িত্ব নিতে পারে। এর আগ পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন, খবরদার, তাদের কোনো অধিকার নাই আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়া। আল্লাহ তাআলা এরপরও থামছে না, উলাইকা হাবিতাত আমালুহুম, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলছে, সমস্ত মুশরিকদের সমস্ত আমলগুলো আমি বরবাদ করে দিব। আল্লাহু আকবার। মুশরিকরাও ভালো কাজ করে, মুশরিকরা ভালো কাজ করে না? করে। হাবিতাত আমালুহুম, আল্লাহ তাআলা বলছেন, যতক্ষণ পর্যন্ত শিরিক মুক্ত ঈমান গ্রহণ করবে না, বেদাত মুক্ত আমল করার সিদ্ধান্ত নেবে না, ততক্ষণ পর্যন্ত যত আমল করুক না কেন, হাবিতাত আমালুহুম, সমস্ত আমলগুলো আমি বরবাদ করে দিব। আল্লাহু আকবার।
এরপর আল্লাহ তাআলা বলছেন, "ওয়াফিন নারি হুম খালিদুন", তাদেরকে চিরস্থায়ীভাবে প্রজ্বলিত আগুনের মধ্যে তাদেরকে আমি স্থায়ীভাবে শাস্তির ভিতরে রেখে দিব। নাউজুবিল্লাহ। যারা শিরিককারী, বেদাতকারী, এই ধরনের মানুষ থেকে আল্লাহর প্রত্যেকটা ঘর মসজিদকে আমাদেরকে সচেতনতার সাথে নিরাপদ রাখতে হবে। বলি ইনশাআল্লাহ। শুধু এই মসজিদ নয়, সকল মসজিদগুলোতে যারাই শিরিক এবং বেদাতের সাথে সম্পৃক্ত, শিরিক এবং বেদাতকে প্রমোট করে, তাদের দ্বারা পরিচালিত মসজিদ আছে না নাই? তারা মসজিদ পরিচালনা করছে। যারা সচেতন আছেন, তাদেরকে এই কথা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা তাদেরকে কোনো অধিকার দেয় নাই এই মসজিদের খেদমত করার। ঠিক কিনা বলেন? যারা এখন দায়িত্বশীল, এই মসজিদ হোক, যে কোনো মসজিদ হোক, চিরস্থায়ী কেউ দায়িত্বশীল নয়, পরবর্তীতে আরো অনেক দায়িত্বশীল আসবে। আমরা দায়িত্বশীল যখন নির্বাচন করব বা দায়িত্বশীল যখন আমরা গঠন করব, তখন আমাদেরকে মনে রাখতে হবে, যারা শিরিক এবং বিদআতের সাথে সম্পর্ক রাখে, শিরিক এবং বিদআতকে প্রমোট করে, শিরিক এবং বিদআতকে প্রতিষ্ঠা করার জন্য সচেষ্ট থাকে, তাদেরকে মসজিদের কোনো দায়িত্ব দেওয়া যাবে না।